আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ফিশ ফিঙ্গার রেসিপি। এই ফিশ ফিঙ্গারটি কিন্তু খেতে অনেক মজা হয়েছে। তো চলেন দেখে নেই ফিশ ফিঙ্গারটি তৈরি করতে কী কী লাগছে। আমি এখানে রুই মাছের তিন টুকরো গাদার অংশ নিয়ে নিয়েছি। আমি এখানে হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়া। বাচ্চারা কিন্তু মাছ সাধারণত খেতে চায় না। আপনারা যদি এইভাবে ফিশ ফিঙ্গার তৈরি করে দেন বাচ্চাদের, তাহলে বাচ্চারা কিন্তু খুব মজা করে খেয়ে নেবে। আমি একটু তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য একটু পানি। আমি পানিটা কিন্তু একদম পুরোপুরি শুকিয়ে নেব। আমি চুলাতে বসিয়ে দিয়ে আমি অন্য একটা ফ্রাই প্যানে পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি, এটা আমি বেরেস্তা করে নেব। এ ফাঁকে আমার মাছটাও সিদ্ধ হয়ে যাবে। তো দেখেন আমার মাছটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমার মাছটা পাঁচ থেকে ছয় মিনিট টাইম লেগেছে পানিটা শুকাতে বা মাছটা সিদ্ধ করতে। তো দেখেন আমি সিদ্ধ করে একটা ছড়ানো প্লেটে উঠিয়ে নিয়েছি। আমি কাঁটাগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি আর সাইডের স্কিনটাও ছাড়িয়ে নিয়েছি। এখন আমি একটি ছড়ানো প্লেট নিয়ে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি আদা আর রসুন একসঙ্গে বেটে নিয়েছি, এক টেবিল চামচ দিয়ে দিলাম। এখানে আমি কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আপনারা ঝাল কম বেশি খাইলে এটা কম বেশি করে নিতে পারেন। আমি এখানে হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ ধনে গুঁড়া আর হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। আমি দু টুকরো পাউরুটি একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এখন আমি পানিটাকে খুব সুন্দর করে চিপে বের করে নেব। দেখেন আমি পানিটা খুব সুন্দর করে বের করে নিয়েছি। এখন আমি একসঙ্গে মেখে নেব। এটা খুব সুন্দর করে মাখবো, মাখতে হবে। আমি এখন মাছটাও দিয়ে সবগুলো উপকরণ একসঙ্গে খুবই সুন্দর করে মেখে নেব। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
আর এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, একটু লবণ দিয়ে ডিমটাকে আমি একটু ফেটিয়ে নিচ্ছি। এখন আমি ফিশ ফিঙ্গারগুলো তৈরি করে নেব। দেখেন আমি হাতে একটু তেল মেখে নিয়েছি। জাস্ট এরকম হাতে একটু গড়িয়ে গড়িয়ে লম্বা আকৃতি করে সবগুলো তৈরি করে নেব। দেখেন আমি লম্বা শেপ করে সবগুলো ফিশ ফিঙ্গার তৈরি করে নিচ্ছি। আমি একে একে সবগুলো ফিশ ফিঙ্গার তৈরি করে নিচ্ছি। আমি আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। বাসায় এটা আপনারা বাচ্চাদের বানিয়ে দিলে বাচ্চারা অনেক খুশি হয়ে যাবে আর অনেক মজা করে খেয়ে নেবে। দেখেন আমি সবগুলো ফিশ ফিঙ্গার তৈরি করে নিয়েছি। এখন আমি ডিমে একটু এটা গড়িয়ে নিয়ে ব্রেড ক্রামে দিয়ে দেব। দেখেন আমি ব্রেড ক্রামে দিয়ে এখন সুন্দর করে ব্রেড ক্রাম গড়িয়ে নিচ্ছি। আমি এভাবে সবগুলো ফিশ ফিঙ্গার তৈরি করে নেব। আমি আরও একটা দিয়ে দিলাম। আমি আবারও উপর দিয়ে ব্রেড ক্রাম ছড়িয়ে আমি এটাকে একটু ঝাঁকিয়ে উঠিয়ে নেব। দেখেন এক্সট্রাগুলো আমি ঝরিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নেব। আমার দেখেন সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি একটি প্যান বসিয়ে দিয়েছি চুলার উপরে। তেলটা হালকা গরম হয়েছে। আমি এই পর্যায়ে ফিশ ফিঙ্গারগুলো দিয়ে দিচ্ছি। আমি দিয়ে একে একে ভেজে তুলে নেব। আমি এই প্যানটাতেই পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, সে তেলেই আমি ফিশ ফিঙ্গারগুলো ভেজে উঠিয়ে নেব। দেখেন আমি উল্টে পাল্টে ফিশ ফিঙ্গারগুলো খুব সুন্দর করে লালচে করে ভেজে তুলে নেব। আমার হয়ে গিয়েছে এক ব্যাচ ভাজা, আমি উঠিয়ে নিচ্ছি। আমি পেঁয়াজগুলো কুচনো দিয়েছি, এটা খাওয়ার সময় দাঁতের নিচে যখন পড়বে ভালো লাগবে খেতে। দেখেন আমি এক ব্যাচ উঠিয়ে নিলাম। এখন আমি দ্বিতীয় ব্যাচ দিয়ে এভাবে তুলে নেব। আমি দ্বিতীয় ব্যাচটাও ভেজে উঠিয়ে নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমি এভাবে সার্ভ করেছি টমেটো সসের সঙ্গে। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আর আমার নুন ঝাল সব মশলা একদম পারফেক্ট হয়েছে। আপনারা আমার এই ভিডিওটি দেখে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আর আপনাদেরটা কেমন হয়েছে আমার সঙ্গে শেয়ার করতে পারেন কমেন্টস করে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।